আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন আমার প্রিয় ভাই ও বোনেরা? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি এবং আমার পরিবারের সবাই ভালো আছে। আপনারা কেমন আছেন কমেন্ট করে জানাবেন। আমার ছোট্ট কলিজায় সোনাটা ঘুমাচ্ছে। আর আমি এখন, এটা হচ্ছে আগের দিনের ভিডিও। ও ঘুমিয়েছে দুপুরে, সব কিছু গুছগাছ করে আমি রুম টুম মুছে নামাজ পড়ে এখন আমার প্রাণের স্বামীর অপেক্ষায়। তো কিছু জিনিস দেখাচ্ছে আপনাদের। আমার এগুলা সব কিছু অগোছালো, এগুলো মাসে কিনে রাখা হয় মাসের জন্য। আর এই যে আমার জিনিসপত্র আমি কিছুই গুছাই নাই, এখনও সব কিছু অগোছালোই। কিছু জিনিস এখানে রাখছি ব্যবহার করার জন্য, আর কিছু জিনিস সানসেটের উপরেই রেখে দিছি, এখন পর্যন্ত নামাইনি। তো যেগুলা প্রয়োজন সেগুলা রাখছি, গোছানোই হয় নাই। তো দুর্ভাগ্যবশত এখন আবার এগুলা আমার প্যাকেটিং করে রাখতে হবে, গুছানো আর হলো না। তো এগুলো সব আবার প্যাকেটিং করো। এখানে এভাবেই সব কিছু অগোছালো আছে। এই উপরে এটার এই যে র্যাকটা, সেটার ভিতরে আমার ছেলের সব ধরনের ওষুধ। আর আপনারা যারা আমার পরিবারে নতুন পুরাতন আছেন সবাইকে অনেক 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 ভালোবাসা। আপনাদের ভালোবাসা আমাকে ভিডিও করতে আগ্রহী করে। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। আমি ওই রকম সময় পাই না আমার ছেলেকে নিয়ে, সারাদিন খুব ব্যস্ত থাকি না। অনেকেই তো অনেক সুন্দরভাবে গুছিয়ে ভিডিও করে, ভয়েস করে, কিন্তু আমি ভিডিও করতে পারি না বা এডিটিংয়ের সময় আমার খুব কষ্ট হয়ে যায়, সময় পাই না। তো এই যে রান্না বান্না করে ছেলেকে ঘুম পাড়িয়ে রুম টুম মুছে নামাজ পড়ে এখন স্বামীর জন্য অপেক্ষা করছি কখন আসবে, তারপর আর কি দুপুরের খানা খাবো। আর যারা এখনও আমার পরিবারের সদস্য হন নাই, আমার পরিবারটা ঘুরে যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন, ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। এখন ওই যে ব্যালকনি থেকে কাপড়গুলো অগোছালো রয়েছে, এগুলো গুছাবো। আলাম আমার স্বামী চলে আসছে, আর কিছু প্যাটিস মানে কি নিয়ে আসছে দেখাবো।
পেটিস নিয়ে আসছে। পেটিসটা আমার কাছে খুবই খুবই ভালো লাগে। রুমটা অনেক ইচ্ছে ছিল খুব সুন্দর করে গুছাবো। ওয়ালমেটগুলা, এই ওয়ালমেটটা আমি দেওয়ালে টানাইছিলাম, অনেক ওজনের কারণে সেটা পড়ে গেছে, তো গ্লাসগুলা ভেঙে গেছে। গ্লাসগুলো আমি খুলে তারপর ট্যাপ দিয়ে সুন্দর করে কাগজ দিয়ে আবার এগুলা আটকায় রাখছি, তো আর দেওয়ালে টানানো হয় নাই। তো এখন খাবো। আর একটু পরেই আব্দুর রহমান উঠে পড়ে। আর এই যে সকালের ভিডিওটা আর কি এটা। তো সকালবেলা এই যে লাউটা কুটে আমি পাতিলায় রেখে আমি গেছি, যে কাপড় চোপড়গুলো আছে ভিজিয়ে রাখছিলাম সেগুলা ধুয়ে দিতে। এসে দেখি আমার কলিজার পাখিটা সব কিছু ফেলে দিছে। তো এগুলা আবার গুছগাছ করি, ও এক সেকেন্ডও লাগে না সব কিছু অগোছালো করতে। তো ওই যে কালকে বিকালে এই পেটিসগুলা নিয়ে আসছিল, সেগুলাই এখনও রয়েছে, খাওয়া হয়নি। আর মনটা একেবারে ভালো ছিল না, আর কোনো কিছুই খাওয়ার প্রতি ইচ্ছা জাগে না। পেটিসটা আমার অনেক পছন্দ, এই চিকেন পেটিস। আপনাদের কাছে কীরকম লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। একেবারে সফট, মানে খুবই ভালো লাগে। আর ওই যে এই যে এখানে ওই যে টেপা ফলগুলা, যেগুলো টিপে টিপে খেতে হয়, খুবই মজা। এগুলো এখনও রয়েছে এতগুলা, কারণ আমি তো একা খেয়ে শেষ করতে পারি না, আর সময়ও পাই না, খাবো যে সেই সময়টাও নাই। তো এই যে কি আমি লাউগুলা উঠিয়ে নিছি আর রান্নাটাও বসাই দিলাম। আর এই ভিডিওটা হচ্ছে আমার আগের ভিডিও, কারণ সবাই তো ভিডিও আগেই করে, পরে এডিটিং করে। আমার এই ভিডিওটা আগেই করা ছিল, তো সেটাই আর কি বয়স দিলাম। এখানে বেগুন ভাজা করব, হলুদ মরিচ লবণ দিয়ে 10-15 মিনিটের মতন মেখে রাখবো, তাহলে বেগুন ভাজাটা খুব সুন্দর হয়। আর কার কার বেগুন ভর্তা, বেগুন ভাজা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখন কি হচ্ছে, মনটা খুবই খারাপ লাগে, একটা ভিডিও ছাড়লে ওই ভিডিওতে হ্যাঁ 2-3 দিন হয়ে যায়, তারপরও 100 ভিউ হয় না। এটা খুবই খুবই কষ্ট লাগে, কারণ কেউই ভিডিও দেখতে চায় না। জানি না, হয়তো বা সবার কাছে ভালোই লাগে না, যদি ভালো লাগতো অবশ্যই ভিডিওতে অনেক ভিউ হইতো।
খুব আশায় অপেক্ষায় আছি যে কবে একদিন আল্লাহ তাআলা আমার ভিডিওতে অনেক ভিউ হবে, আমার প্রিয় ভাই বোনেরা আমার ভিডিওটা দেখবে, সবার জন্য মানে কেমন যেন একটা লাগে যে ভিডিও কেউ দেখে না, খুব খুব খারাপ লাগে। এত কষ্ট করে এত ব্যস্ততার মাঝেও ভিডিও করি। তো এই যে আমার পাখিটা এগুলা সব কিছু কাগজ টিস্যু সব ছিঁড়ে ছিঁড়ে রেখে দিছে। আমি কিন্তু একবার পুরো রুমটা গুছাইছি, তো একটু পরেই দেখি আবারও অগোছালো। এই যে আমার ছোট্ট পাখিটা ব্যালকনিতে এসে এক কর্নারে দাঁড়া রয়েছে। আর এখানে যে আমি টবগুলা গাছগুলা লাগাইছি সে সেই মাটি দিয়ে এগুলা ভরে ফেলছে। আর এখানে কেউ আসলে তাদের সাথে চিল্লায় চিল্লায় কথা বলে। তো এটা হচ্ছে আব্দুর রহমানের জন্য ভাজা করছি, তাকে খাওয়াবো। ওর জন্য এক টুকরা মাছ ভাজি করলে সেটার বেশি বাকি রয়ে যায়। এই যে আমার ফিল্টারটা পিঁপড়ায় বাসা বেঁধেছে, যেদিক দিয়ে যে ট্যাপটা আছে না, ট্যাপের নিচ দিয়ে কিভাবে যে পিঁপড়াটা ঢুকছে, আর এখন পানি রাখতে পারি না। এটা পরিষ্কার করতে অনেক সময় লাগবে, আর এটা কীভাবে পরিষ্কার করব সেই আইডিয়াও আমার নাই। আপনাদের যদি কারো জানা থাকে তাহলে একটু প্লিজ কমেন্ট করে জানাবেন যে কীভাবে আমি ফিল্টারের এই পিঁপড়াগুলো থেকে মুক্ত পেতে পারি বা এটা একেবারে সুন্দর করে পরিষ্কার করতে পারি। আর বেগুনটা তো আমি মশলা মেখেই রেখেছিলাম, তো এখন ভেজে নিচ্ছি। আর এটা না ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, আর একদম অল্প আছে, আস্তে আস্তে হবে, খুব সুন্দর হয় এভাবে ভাজলে। আর তেলটাও খুব কম লাগে, মচমচে হয় ভাজাটা। তো রান্না তো শেষ। এখন আব্দুর রহমান তো ওইভাবে তাকে দুধ খাওয়াতে পারি না, গরুর দুধ ওর বয়সের তুলনায় যতটুকু খাওয়ার। তো ওর কলা দিয়ে একটু দুধ ভাত খাওয়ানো হয়, বা সুজি মাঝে মধ্যে, আমি সুজি বেশিরভাগ দুধ ছাড়াই খাওয়াই, আবার মাঝে মধ্যে দিয়ে খাওয়াই, তো দুধটা ওর খাওয়ানো হয় না। তো ভাবলাম ওর জন্য একটু পুডিং তৈরি করি। আমি দুধটা আগে জাল দিয়ে হাফ কেজিকে এক পা বানিয়ে নিছি, আর এখানে একটা ডিম নিয়ে নিছি, ক্যারামেলটাও তৈরি করে নিছি। এখন এই যে দুধ ডিম ভালোভাবে মিক্স করে এর মধ্যে দিয়ে দেব। মানে আমি ওরে অনেক চেষ্টা করি খাওয়ানোর জন্য, কিন্তু ও কোনো খাবারই খেতে চায় না। সব কিছু আমার খুব জোর করে খাওয়ানো হয়, মানে যতই ক্ষুধা লাগুক বা যতই মজা হোক সে ইচ্ছে করে খাবে না। এই ভারী জিনিসটা এখানে দিয়ে দিলাম যাতে ওইটার ভিতর পানি না যায়।
তো আলহামদুলিল্লাহ পুডিংটা হয়ে গেছে। আর আমার ভিডিওটা আপনাদের কাছে কীরকম লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালোবাসা দিয়ে আমার প্রিয় ভাই বোনেরা পাশে থাকবেন, লাইক অ্যান্ড কমেন্ট করবেন। আমার কথায় আমার ভিডিওতে যদি কোনো খারাপ কিছু থাকে বা আমি কথার জন্য কোনো ভুল ত্রুটি করে থাকি তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। যারা আমার প্রিয় ভাই বোনেরা নতুন আছেন তাদের জন্য থাকবে অনেক অনেক ভালোবাসা। বন্ধু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, কমেন্ট রেখে যাবেন অবশ্যই।